সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য ও চিকিৎসা বিষয়ক আয়োজন বৈশাখী হেলথে। আজকের পর্বে পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডক্টর ফারজানা আলী। আপনাদের স্বাস্থ্যগত নানা রকমের সমস্যার তাৎক্ষণিক সমাধান দেওয়ার জন্যই কিন্তু আমাদের এই আয়োজন, এবং এই আয়োজনে আপনাদের বিভিন্ন রকমের স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের প্রতি পর্বে উপস্থিত হন দেশবরেণ্য স্বনামধন্য চিকিৎসক। দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের আলোচনার বিষয়। আজ আমরা কথা বলবো সায়াটিকার কারণ ও চিকিৎসা নিয়ে। আর এই বিষয়ে আলোচনায় আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত হয়েছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ রুহুল আমিন, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ফিজিক্যাল মেডিসিন ও রিহ্যাবিলিটেশন বিভাগ, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতাল, ঢাকা। স্যার, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে।
স্যার? আমাদের তো আসলে খাদ্যাভ্যাস, জীবনযাপন অনেকটাই পরিবর্তন হয়েছে, তার কারণে হাড়ের বা মেরুদণ্ডের বিভিন্ন রোগ কিন্তু এখন অনেকটাই বেশি দেখা যাচ্ছে। তার মধ্যে একটি নাম উঠে আসছে, সেটা হচ্ছে সায়াটিকা। শুরুতেই আমাদের দর্শকদের জন্য জানতে চাই যে সায়াটিকা রোগটি আসলে কি?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শকবৃন্দ, কোমর ব্যথায় মানে এখন ভুগছে না এমন সংখ্যা কিন্তু খুব বেশি না, যে মানে ইয়াং এবং বয়স্ক সবাই কোনো না কোনো সময় কোনো না কোনো কারণে কোমর ব্যথায় ভুগছে। এই কোমর ব্যথার মধ্যে সায়াটিকা একটা প্রধান সিমটম। তো এই সায়াটিকা কীভাবে হচ্ছে, আমরা যদি অ্যানাটমিটা একটু দেখি, এখানে একটা মডেল আছে। যেমন এটা যদি আমরা এক স্পাইন এবং এখানে যেই মেরুদণ্ডের হাড়গুলো একটার উপর একটা থাকে এবং দুইটা হাড়ের মাঝখানে একটু নরম জিনিস থাকে, এটাকে ডিস্ক বলে। তো এই ডিস্কের মাঝখানে থাকে নিউক্লিয়াস আর বাইরে অ্যানুলাস, একটা বেড়ার মতো। তো কোনো কারণে যদি এই ডিস্কের বাইরের বেড়ার মতো অংশটাই লিক হয়, তখন মাঝখানের যেই নরম জিনিস ওইটা বের হয়ে এই যে নার্ভ যেগুলো নিচে পায়ের দিকে নেমেছে দুই পাশে, ওইগুলোকে প্রেশার দেয়। তো ওই প্রেশার যে দেয় ওইটাই হচ্ছে পায়ের দিকে কোমর ব্যথার সাথে সাথে পা ঝিনঝিন করে, অবশ অবশ হতে পারে। এটি হলো সায়াটিকা।
স্যার, আপনি খুব সুন্দর করে কিন্তু বললেন যে সায়াটিকা কি, এটি একটি লক্ষণ বলছিলেন, এবং তার সাথে আপনি বলছিলেন যে কোমর ব্যথার সাথে পা ঝিনঝিন করবে। এছাড়া আর কোনো লক্ষণ প্রকাশ পায় কিনা?
সায়াটিকার মেইন যেই লক্ষণ ওইটা হচ্ছে কোমর ব্যথার সাথে সাথে যেই নার্ভে কম্প্রেশন হলো ওইটার কোর্স অনুযায়ী তার একটু পেইন থাকতে পারে, ব্যথা থাকতে পারে, তার সাথে ঝিনঝিন করতে পারে বা অবশ অবশ হতে পারে। কিছুক্ষণ হাঁটার পর কাপ মাসেলে ব্যথা অনুভূত হতে পারে, শক্ত হয়ে যেতে পারে। তখন হাঁটা, এমনও কিছু রোগী আছে যে বলে যে আমি হাঁটতে কষ্ট, আমার একটু বিশ্রাম নিলে ব্যথা কমে, তারপর আমি হাঁটতে পারি।
আচ্ছা স্যার, এই সায়াটিকা নিয়ে আমরা জানলাম যে রোগটি কী এবং লক্ষণগুলো কী। আমরা আসলে কারণ প্রসঙ্গে জানতে চাই যে সায়াটিকা রোগটির পেছনে কারণ কি?
সায়াটিকার অনেকগুলো কারণ আছে, এর মধ্যে প্রধান কারণ হচ্ছে ডিস্ক প্রলাপস। ডিস্ক প্রলাপস আমি একটু আগে বলেছি যে দুইটা হাড়ের মাঝখানে যেই ডিস্ক থাকে ওইটার যে ভিতরের দিকে জেলি লাইক একটা সাবস্টেন্স থাকে, নিউক্লিয়াস, এটা কোনো কারণে যখন ডিস্কের বাইরের যে আবরণী অর্থাৎ বেড়ার মতো অংশটা লিক হয়, তখন মানে উইক হইলে ওইটা ওই জায়গা দিয়ে লিক করে তখন নার্ভকে কম্প্রেশন করে। ওইটা হলো একটা কারণ। এটা সাধারণত ইয়াং এনার্জেটিক তাদের হয়। আরেকটা কারণ ওইটা হচ্ছে ক্যানাল স্টেনোসিস। ক্যানাল স্টেনোসিস কাদের হয়? যারা একটু বয়স্ক, ডিজেনারেশন শুরু হয়, তখন ভার্টিব্রার যে হাড় ওখানে কিছু হাড় ক্যালসিয়াম লেগে লেগে তখন ওই ক্যানালটা সংকুচিত হয়, সংকুচিত হয়ে ওখানেও এই নার্ভকে চাপ দিতে পারে, ওখান থেকেও সায়াটিকা হতে পারে। 3 নম্বর স্পন্ডাইলোলিস্থিসিস নামে একটা প্রবলেম হয়। ওইটা হলো কোনো কারণে আঘাত পেলে তখন এই যে মেরুদণ্ডের একটা হাড় আরেকটা হাড় থেকে ছুটে যায়। তো ছুটে গেলে কি হয়, এই যে মাঝখানের যে নার্ভ আছে ওখানে কম্প্রেশন হতে পারে, ওখান থেকেও সায়াটিকা হতে পারে। 4 নম্বর, আমাদের যে নিতম্বে একটা মাসেল থাকে, পাইরিফর্মিস মাসেল, তার নিচেই সায়াটিক নার্ভ থাকে। তো কোনো কারণে কিছু ওভারইউজ অ্যাক্টিভিটির জন্য, কাজের জন্য, ব্যাড পোস্চারের জন্য ওই পাইরিফর্মিস মাসেলটা সংকুচিত হতে পারে। তো সংকুচিত হলে সাথে সাথে ওইটা সায়াটিক নার্ভকে কম্প্রেশন করে, ওখান থেকেও সায়াটিকা হতে পারে। এছাড়া আরও কিছু কারণে হতে পারে, যেমন ওই ভার্টিব্রাল কলামে যদি কোনো টিউমার থাকে, কোনো ইনফেকশন যেমন টিউবারকুলোসিস, কোনো ইনফ্লামেশন, এই কারণগুলোর জন্য সায়াটিকা হতে পারে।
স্যার, বয়স ভেদে কোনো ভিন্নতা আছে কিনা বা কোন বয়সে এই রোগটি বেশি হচ্ছে?
সায়াটিকা সাধারণত ইয়াং এনার্জেটিক তাদেরই হয়, মেইনলি ডিস্ক প্রলাপসের জন্য। বয়স্কদেরও হতে পারে। বয়স্কদের যেমন এই ডিজেনারেটিভ চেঞ্জের জন্য, ওইটাকে ক্যানাল স্টেনোসিসের জন্য বয়স্কদের হতে পারে। তার মানে ইয়াং এনার্জিতেও হতে পারে, বয়স্কদেরও হতে পারে।
স্যার, সায়াটিকা নিয়ে রোগীরা যখন আপনাদের কাছে আসছেন, চিকিৎসাটা কিভাবে দিচ্ছেন?
চিকিৎসা দুই ধরনের, একটা হচ্ছে কনজারভেটিভ। তো কনজারভেটিভ চিকিৎসায় 90% রোগী ভালো হয়ে যায়, শুধু 5 to 10%-এর রোগীর অপারেশন লাগতে পারে। তো কনজারভেটিভ চিকিৎসায় আমরা কি করি, প্রথম এই সায়াটিকা প্রবলেম নিয়ে একটা রোগী আসলো, তাকে আমরা প্রথম বিশ্রাম দিই।
বিশ্রাম দিই। তারপর তাদের যে কিছু লাইফস্টাইল মডিফিকেশন, যে ব্যাড পোস্চার, তারপর ওভারওয়েট রিডিউস করা, এই জিনিসগুলো সম্পর্কে আমরা কিছু লাইফস্টাইল মডিফিকেশনের জন্য বলি। তারপর আমরা কিছু এক্সারসাইজ দিতে পারি ব্যথাটা কমে গেলে। মানে বিশ্রাম যেমন বললাম 2 সপ্তাহ, মেইনলি প্রথম 5 দিন একদম অ্যাবসলিউট বেড রেস্ট। ব্যথাটা কমে গেলে আমরা তাদেরকে কিছু ফিজিক্যাল মডালিটিস, তারপর কিছু এক্সারসাইজ দিতে পারি। তার সাথে আমরা কিছু মেডিসিন দিতে পারি। কীরকম মেডিসিন? যেমন কিছু ব্যথার ওষুধ দিতে পারি, মাসেল রিল্যাক্সেন্ট দিতে পারি। তারপর ওখানে আমরা কিছু ইন্টারভেনশন করতে পারি। ইন্টারভেনশন কি? যেমন যেই জায়গায় প্রলাপস হলো ওখানে আমরা সিয়াম গাইডেড অথবা sono guided caudal epidural steroid injection অথবা ট্রান্সফোরামিনাল স্টেরয়েড ইনজেকশন দিয়েও আমরা নিরাময় করতে পারি। তার সাথে যদি আমরা রিহ্যাবিলিটেশন প্ল্যানটা দিয়ে রোগী যদি মেনে চলে তাহলে খুব তাড়াতাড়ি রোগী সুস্থ হয়ে যায়। এটা হলো কনজারভেটিভ পার্ট। আর সার্জিক্যাল পার্ট কি? সার্জিক্যাল পার্টে যাওয়ার আগে আমরা রোগীকে একটা, যদি এই কনজারভেটিভ পার্ট শেষ করার পরও রোগী সুস্থ না হয়, তার ঝিনঝিন রয়ে যায়, অবশ অবশ রয়ে যায়, তখন তাকে আমরা একটা এমআরআই করতে বলি। এমআরআই এর মাধ্যমে আমরা কিন্তু একদম টু the point তার কোথায় প্রবলেম, কতটুকু প্রবলেম, তার প্রলাপস অথবা হার্নিয়েশন অথবা প্রোট্রুশন আমরা পেয়ে যাই। পেয়ে ওইটার উপর নির্ভর করে তাকে হয়তো সার্জিক্যাল ইন্টারভেনশন লাগতে পারে। তবে সার্জিক্যাল ইন্টারভেনশনে কতগুলো রেড ফ্ল্যাগ সাইন আছে। কীরকম? যে 3 মাসের অধিক কনজারভেটিভ চিকিৎসায় তার ব্যথা কমছে না, অসহনীয় ব্যথা, অথবা তার যেই সাইডে তার সায়াটিকা, ওখানে তার অনুভূতি কমে গিয়েছে, অথবা ওখানের মাসেলগুলো দুর্বল হতে শুরু করেছে, অর্থাৎ নিউরোলজিক্যাল ডেফিসিট শুরু হয়ে গিয়েছে, অথবা তার যদি প্রস্রাব পায়খানার কন্ট্রোলটা চলে যায়, তখন কিন্তু আর দেরি করা যাবে না, তখন ওই সার্জিক্যাল ইন্টারভেনশনে যেতে হবে।
স্যার অসংখ্য ধন্যবাদ। আমরা একদমই সর্বশেষ মুহূর্তে চলে এসেছি। সায়াটিকার যদি চিকিৎসা না নেওয়া হয়ে থাকে তাহলে কি কি ধরনের জটিলতা হতে পারে রোগীদের?
সায়াটিকা যদি সময় মতো চিকিৎসা না করা হয় তাহলে কিছু শারীরিক এবং মানসিক জটিলতা হতে পারে। কি কি শারীরিক জটিলতা হতে পারে? রোগী তার যেই ব্যথা, মানে তাকে ব্যথা একটা প্রতিনিয়ত তাকে জ্বালাতন করবে, সে ব্যথায় ভুগবে। তারপর তার যেই সাইকোলজিক্যাল একটা অ্যাংজাইটির মধ্যে থাকবে, তার একটা সাইকোলজিক্যাল প্রবলেম হবে। তারপর কন্টিনিউ পেইন কিলার ওষুধ হয়তো সে খাবে তার ব্যথা কমানোর জন্য, ওইটা থেকে তার এই পেইন কিলার রিলেটেড কিছু প্রবলেম হবে, সাপোজ কিডনি প্রবলেম হতে পারে, গ্যাস্ট্রিকের প্রবলেম হতে পারে, হাইপারটেনশন মানে প্রেশার বেড়ে যেতে পারে। তারপর যদি অনেক দিন ইয়া না করে তাহলে তার স্নায়বিক যে স্নায়ু ড্যামেজ হতে পারে, এটা খুবই একটা ইম্পর্টেন্ট। আর এর থেকেও বেশি ইম্পর্টেন্ট একটা অ্যাকিউট একটা কন্ডিশন হয়ে যেতে পারে cauda equina syndrome. Cauda equina syndrome মানে হলো যে 24 আওয়ার্সের মধ্যে তার অপারেশন লাগবে। তো সায়াটিকা যদি কারো হয় তাহলে অবহেলা করা যাবে না।
স্যার অসংখ্য ধন্যবাদ। আশা করি আমাদের আজকের পর্ব থেকে সায়াটিকা নিয়ে যেই সকল রোগীরা ভুগছেন তারা কাল বিলম্ব না করে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন পাবেন এবং আমাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শ পেয়েছেন। স্যার অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ, দর্শক আপনাদের সবাইকে ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম সায়াটিকার কারণ ও চিকিৎসা নিয়ে। খাদ্যাভ্যাস, ওজন নিয়ন্ত্রণ, জীবনযাপনের মান পরিবর্তনের মাধ্যমে কিন্তু সায়াটিকা রোগটিকে অনেকটাই প্রশমন করা যায়, কিন্তু এর যে লক্ষণগুলো আজকে আমরা জেনেছি তার কোনোটা যদি প্রকাশ পায় কাল বিলম্ব না করে অবশ্যই আপনার চিকিৎসকের শরণাপন্ন হবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশন নিয়মিত স্বাস্থ্য চিকিৎসা বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী টিভির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।